গুহবাড়িতে তুমুল হইচই, ধরা পড়েছে চোর। চিৎকারে প্রায় সারা পাড়া মাথায়। এখন সবে ভোর। পাড়াপড়শিরা ভিড় করেছে, লোকজন ঠিক ঠিক। কেউ বলছে গয়না চুরি হয়েছে গো, কেউ বলছে টাকা লক্ষাধিক। পুলিশও নাকি ডাকা হয়েছে, তবে চোরকে কেউ জানে না। সবাই মিলে ঘিরে রয়েছে মাঝখানে, ওই তো কাজের বউ চায় না। চোর কি তবে সেই? এতদিনের বিশ্বাস ভেঙে দিল। বড়বাবুর পা জড়িয়ে তার গলা ভেজা কথাই শোনা যাচ্ছিল, চুরি আমি করিনি বড়বাবু, নিয়েছি দুটো ভাত। ছেলেমেয়েগুলো কাল সারাদিন না খাওয়া, না খাওয়া সারা রাত। গরম ভাতগুলো টেবিলে রাখাই, হাত দিইনি তাতে। কুকুরের ভাতে কেন্ন পড়ায়, বৌদি বলেছিল ফেলে দি যাতে, সেই ভাতটাই ফেলে না দিয়ে যাচ্ছি নিয়ে ঘরে। ছোট্ট ছেলেটার জ্বরে পুড়ছে গা, ভাত পেলে একটু ওষুধ খেতে পারে। তোমাদের বাড়ির পোষ্যটা দেখি কত খাবার করে নষ্ট। আমাদের ঘরের ছেলেমেয়েরা একটু খাবারের জন্য পায় কষ্ট। তবুও যদি একে চুরি মনে করে পুলিশ ডাকতে চাও, ভাত চুরির কি শাস্তি জানি না, আমায় না হয় জেলেই পুরে দাও। ছেলেমেয়েগুলো অনাহারে মরবে, আর বেশি কি কিছু হবে? আমাদের মতো ভাত চোররা যদি মরে, বড়লোকদের সমাজের ক্ষতি বা হয়েছে কবে?